বাণিজ্য মেলার চোখ ধাঁধানো সব dress, sari, tops, one piece, two পিসের কালেকশন নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। কোথায় আপনারা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবেন খুবই রিজনেবল প্রাইসে, আবার দামাদামি করার সুযোগ পাবেন, আজকের ভিডিওতে সেটাই থাকছে। আজকের ভিডিওতে যে ড্রেসগুলো, ওয়ান পিসগুলো, টপসগুলো দেখাবো, এগুলো সত্যি এক একটা এত বেশি সুন্দর আর রিজনেবল প্রাইসে আপনারা পেতে পারেন, আপনারা ভাবতেই পারবেন না। আর শাড়ির কালেকশন যেটা দেখাবো, কি বলবো, এখানে শাড়িগুলোর প্রেমে আমি এত বেশি পরিমাণে পড়েছি, আমার মনে এখনও এই শাড়িগুলোর প্রতিচ্ছবি ভাসে। যাই হোক, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, welcome to my fairytale. তো শুরুতে একটা দোকানে চলে এসেছি র্যান্ডমলি। এগুলো হচ্ছে গিয়ে ভেতরে যে দোকানগুলো থাকে, ভেতরের দোকানগুলোতে শলের দোকান ছিল, সেখানেই বেশিরভাগ শলের সাথে এই ড্রেসগুলো হচ্ছে গিয়ে গ্যালারিতে সাজানো আছে। এখানে খুব সুন্দর সুন্দর ওয়ান পিস ছিল, নায়রা কাট ড্রেস ছিল। এগুলো ছয় সাতশোর ভিতরে আপনারা ইজিলি দামাদামি করলে ওয়ান পিসগুলো নিয়ে নিতে পারবেন। আর থ্রি পিস টু পিসগুলো হয়তো এর থেকে বেশি একটু প্রাইসই হতে পারে। তারপরে এই যে ড্রেসটা, এটা আমার খালামণি নিয়ে নিয়েছে। এটা হচ্ছে একটা ফোর পিস, এটা খুবই সুন্দর, এটা পরে আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখাবো। এরই মাঝে গ্রিন কালারের যে কাঁথা স্টিচ ড্রেসটা দেখিয়েছি, এটাও আমরা নিয়েছিলাম, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা বাস্তবে দেখতে এটার কালার আরও বেশি সুন্দর। তারপরে এখানে খুবই গর্জিয়াস অ্যান্ড কালারফুলের মধ্যে একটা ড্রেস দেখিয়েছি এই মাঝে। এই ড্রেসটা আমার কাছে মনে হয়েছে কোনো সঙ্গীত, হালদি, মেহেদি এই কোনো টাইপের ড্রেস অনুষ্ঠানে পরলে এই ড্রেসটা এত সুন্দর হবে। এগুলো আপনারা এত রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, বাইশশো দুই হাজারের ভেতরে। পুরা ড্রেসটাতে কাজ করা থাকবে, দামাদামি করতে পারলে আরও কম প্রাইসে পাবেন। এখানে আরও কিছু ড্রেস ছিল ওদের, আসলে সবগুলো হচ্ছে ডিটেলে দেখানোর সুযোগ নেই, যেগুলো আমরা নিব একমাত্র সেগুলোই বের করছিল তারা। তাছাড়াও একটার উপরে একটা ড্রেস রাখার কারণে সবগুলো ভালোভাবে দেখাতে পারছিলাম না। আবার এই যে এই ড্রেসটা ইয়েলো কালার আর পার্পলের মধ্যে, এটাও আমরা নিয়েছিলাম। তো এই যে ফোর পিসটা এখানে হয়তো খুব ভালোভাবে ফুটিয়ে তুলতে পারিনি। এই ফোর পিসটা মাত্র বাইশশো থেকে পঁচিশশোর মধ্যে আমরা কিনেছিলাম। এটা অনেক প্রাইস ছিল, চার হাজারের উপরে চেয়েছে। হয়তো দামাদামি করলে আপনি আরও বেশি মানুষ নিয়ে আসলে আপনার থেকে আরও কম প্রাইসে রাখতে পারে এই ড্রেসটা। তো এই যে এখানে ড্রেসগুলো আমি বারবার ভালোভাবে দেখানোর চেষ্টা করছিলাম, ফুটিয়ে তোলার চেষ্টা করছিলাম। অনেকগুলো ড্রেস একসাথে থাকার কারণে একটা টান দিলে আরেকটা পড়ে যাওয়ার একটা চান্সেস থাকে। তো এই যে এগুলো দেখাচ্ছিল কাঁথা স্টিচ ড্রেস, এই গ্রিন কালার ড্রেসটাই সম্ভবত এক হাজার টাকা দিয়ে মনে হয় কেনা হয়েছে। এটা থ্রি পিস ছিল। তারপরে এখানে একটা দোকানে চলে এসেছি। এখানে যে জিনিসটা দেখে আমার চোখ আটকেছে সেটা হচ্ছে এই জিনিসটা। এটা কি ওড়না নাকি শল আমি ঠিক বলতে পারছিলাম না, ওড়না নাকি চাদর। তবে এই ওড়নাটা যদি আপনি জাস্ট একটা সাদা কালারের ড্রেসের সাথে নেন তাহলে এত বেশি ভালো লাগবে। তারপরে এখানে এই দোকানটাতে কিছু ওয়ান পিস কালেকশান ছিল, এগুলো একদম সিম্পলের মধ্যে ছিল। আবার এখানে গ্যালারিতে সাজানো কিছু three piece two piece collection ছিল। এখানে জয়িতা ফাউন্ডেশনে চলে এসেছি আমি। এইখান থেকে গত বছরও আমি দুইটা One piece নিয়েছিলাম। আমার কাছে এই ওয়ান পিসগুলো খুবই ভালো লাগে, পরতেও খুবই কমফোর্টেবল। মাত্র সাড়ে ছয়শো ছয়শোর মধ্যে আপনারা পেয়ে যাবেন, সাতশো টাকা সাড়ে সাতশো টাকা ঊর্ধ্বে নিবে কাজ অনুপাতে। আর এগুলো আপনি একদম রেডিমেড সেলাই করা পাবেন, আপনি যে সাইজটা বলে দিবেন সেই সাইজে দিবে এবং আপনার গায়ে একদম পারফেক্ট হবে। বাসায় এসে আবার কমানো বাড়ানোর ঝামেলাও নেই। মানে খুবই সুন্দর, এগুলা বাস্তবে দেখতে বেশি সুন্দর লাগছিল ক্যামেরার চাইতেও। এখান থেকে আমি এবারও দুইটা নিয়ে নিয়েছি ওয়ান পিস। এগুলো হচ্ছে আমি প্লাজোর সাথে ম্যাচ করে পরি, বিশেষ করে হোয়াইট কালারের প্লাজোর সাথে যেই কোনো কালারের ড্রেস বা ওয়ান পিসই সুন্দরভাবে মানানসই হয়ে যায়। কোথাও যেতে আপনি এই গরমে একদম কমফোর্টেবল, এগুলো খুবই স্ট্যান্ডার্ড অ্যান্ড কমফোর্টেবল। যারা রেগুলার ভার্সিটি যায়, কলেজ যায়, তারাও কিন্তু এই টাইপের ওয়ান পিসগুলো জিন্সের সাথে কিংবা যে কোনো প্লাজোর সাথে পায়জামার সাথে অ্যাডজাস্ট করে পরতে পারেন, সালোয়ারের সাথে খুবই সুন্দর লাগবে দেখতে, খুবই স্টাইলিশও লাগে দেখতে। সাথে একটা ওড়না বা হিজাব যে কোনো কিছু আপনি নিতে পারেন যেভাবে ইচ্ছা। মানে এগুলো সত্যি অনেক সুন্দর ছিল, অনেক ডিজাইনের ছিল, অনেক প্যাটার্নের ছিল, কিছু কামি সিস্টেম ছিল, কিছু টপ সিস্টেম ছিল, কিছু ফতুয়া সিস্টেমের ছিল। তারপরে এখানে একটা নিয়ে দোকানে চলে এসেছি। এখানে কাঁথা স্টিচ ড্রেসগুলো বেশিরভাগ, মানে পুরা ড্রেসের মধ্যে অনেক বেশি কাজ করা। এবছর নাকি এই ড্রেসগুলাই বেশি ট্রেন্ডিংয়ে আছে। তো এখানে নকশি কাঁথাও দেখেছিলাম ড্রেসের সাথে। এখানে আমি একটা শাড়ির দোকানে এসেছিলাম। এই দোকানের ড্রেস কিংবা শাড়ি যেটাই বলা হোক, এগুলো আমার কাছে একদমই নর্মাল লেগেছে। নর্মালি অনলাইনে আমার কাছে মনে হয়েছে যে এর চাইতে বেশি সুন্দর ড্রেস বা শাড়ি আমরা খুঁজে পাই। এই দোকানের কালেকশন আমার কাছে মানে ভালো লাগেনি, নর্মালি মোটামুটি লেগেছে যেটা বলা চলে আর কি। তবুও আমি কিছু খানিকটা ভিডিও করে নিচ্ছিলাম। এই শাড়িগুলো অনলাইনে আমি দেখি অ্যাভেলেবেল, তার কারণে আমার কাছে মনে হয়েছে যে এগুলো এত বেশি আহামরি কিছু না, খুবই কম প্রাইসে আপনারা পাঁচ ছশো টাকা দিয়ে হয়তো এই শাড়িগুলো অনলাইন থেকেই নিয়ে নিতে পারবেন, পাইকারিতে পারচেস করতে পারবেন অথবা নিউ মার্কেট গাউসিয়াতে। আর এখানে কিছু জামদানি প্যাটার্নের কাজ করা, ওরা বলছিল এই থ্রি পিসগুলো নাকি জামদানি প্যাটার্নের ছিল। তো এখানে কালার কম্বিনেশনও আমার কাছে অত আহামরি লাগেনি, খুব চোখে পড়ার মতো কিছু না। তারপরে এখানে দেখছিলাম খুব অফার চলছে ড্রেসের উপরে। এখানে থ্রি পিস টু একটা দুইটা থ্রি পিস একসাথে নিলে নয়শো টাকা, তিনটা পনেরোশো টাকা, আবার দুইটা পনেরোশো টাকা, এরকম আসলে থ্রি পিসের উপরে। এখানে আরও অনেকগুলো থ্রি পিস ছিল, ওদের ভিতরে অনেক অনেক রকমের জামা কাপড় ছিল, থ্রি পিস ছিল, অনেক ডিজাইনের কাজ করাও। তবে এগুলো একদম সিম্পল প্রিন্টের মধ্যে, সুতির মধ্যে, এগুলো আপনারা যদি বেছে বেছে নিতে পারেন ভালো আর সুন্দর প্রিন্টের মধ্যে আপনারা পেতে পারবেন। গরমের জন্য এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু খুবই ভালো, একদম কটনের ছিল। তারপরে আমার সবচেয়ে ফেভারিট একটা দোকানে চলে এসেছি, যেই দোকানটা আমার এত বেশি পরিমাণে ভালো লাগছে, এই দোকানটার নাম আমি আসলে বলতে পারবো না। এই দোকানের শাড়িগুলো ছিল এত সুন্দর। আমার হাতের এই শাড়িটার ফোনের স্ক্রিনে কেমন কালার দেখাচ্ছে বা ভালোভাবে ফুটে উঠছে কিনা আমি বুঝতে পারছি না। এটা আপনারা অরিজিনালি দেখলে একদম প্রেমে পড়ে যাবেন। এই শাড়িটার প্রাইস চেয়েছিল সাত হাজার টাকা। এটা নাকি অরিজিনাল জামদানি শাড়ি, আশি কাউন্টের নাকি একশো কাউন্টের। কিন্তু যেমনই হোক আমার কাছে প্রাইসটা বেশি মনে হয়েছে, কিন্তু শাড়ি তিন চারটা সবগুলো শাড়ি মানে আমার চোখে এখনও বাসে, আমার কাছে মনে হচ্ছিলো যে কেন আমি নিয়ে আসতে পারিনি শাড়িগুলো। আর এই গ্রিন কালারের শাড়িটা সম্ভবত চার হাজারের মতো চেয়েছিল, পার্পল কালারের শাড়িটা পাঁচ হাজার, ছয়, সাড়ে ছয় হাজার এই টাইপের ছিল। এদের এদের কাছে অনেক রকমের জামদানি ছিল, তবে এইগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। মানে এটার এই কলিজা কালারের শাড়িটা আমি ভুলতেই পারছি না, আমার কাছে এত ভালো লেগেছে। আমার কাছে মনে হচ্ছে আমি এখনই গিয়ে আবার নিয়ে আসি এটা, এটা এত সুন্দর ছিল। এছাড়াও গ্রিন কালার, পার্পল কালার, তিনটা কালারই, এই তিনটা শাড়ি আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। যাই হোক, নেক্সট আমার ভিডিও আসতে চলেছে শল কালেকশান নিয়ে, ফার্নিচার কালেকশান আছে। আপনারা যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে আমার পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিতে পারেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফিজ।